লাকড়ির চুলা,
আচ্ছা, এগুলো হচ্ছে লাকড়ির চুলা, কিন্তু দুই টুকরা লাকড়িতে এভাবে দাউ দাউ করে আগুন জ্বলবে।
দাউ দাউ করে আগুন জ্বলে। সিঙ্গেল বার্নারে আপনি যখন লাকড়ি দিবেন, ধরেন এই যে এরকম এক টুকরা করে লাকড়ি এখানে ব্যবহার করবেন, এরকম এক টুকরা দুই টুকরা লাকড়ি আপনার 5 থেকে 10 মিনিট 15 মিনিট এক বেলায় আপনার হচ্ছে মানে আধা কেজি বা 600 গ্রাম 800 গ্রাম লাকড়িতে এক বেলা রান্না হয়েছে।
আচ্ছা
সেই হিসেবে সারাদিন যদি আপনি রান্না করেন মাত্র 2 থেকে 2.5 কেজি জ্বালানি খরচ।
আচ্ছা, আর এই যে আপনারা একটা ফ্যান দেখতে পাচ্ছি, ফ্যানের কাজ কি ভাই?
আচ্ছা, এই ফ্যানের মাধ্যমে আমরা চুলার ভিতরে যে হাওয়া দেখেন, যখন বিদ্যুৎ চলে যাবে তখন আমরা, হ্যাঁ দেখেন এখন সাধারণ লাকড়ির চুলার মতো হয়ে গেছে, এখন কিন্তু কালি মারতেছে।
এই যে দেখেন বিদ্যুৎ চলে গেলে আপনারা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যখন আমরা এই যে এটা দিয়ে দিচ্ছি, দেখেন আবার আগের মতো হয়ে গেল।
ওকে।
ঠিক আছে, তো
এগুলো আপনারা এখানে নিজেদের ওয়ার্কশপেই তৈরি করতেছেন এবং বিশাল একটি ফ্যাক্টরি,
হচ্ছে এখানে একটি চুলা দেখেন, এটা 28 ইঞ্চি সাইজের, 18 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, যার যেরকম প্রয়োজন হয় আমরা আসলে সেইভাবেই।
18 ইঞ্চি সাইজ। আচ্ছা
এই যে এই চুলাটি, এটি মাত্র 15 ইঞ্চি একটা চুলা, যেটাতে আপনি পরোটা, সমোসা, সিঙ্গারা ইত্যাদি এবং আপনার এর পাশাপাশি ভাত, তরকারি যে কোনো কিছু রান্না করতে পারবেন। তো যারা হচ্ছে আপনারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন, মাদ্রাসা রান্নার জন্য চাচ্ছেন, বড় বড় কমিউনিটি সেন্টার আছে, এবং এই চুলাটা আপনি চাইলে যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন।
ওকে। নাহিদ ভাই, এদিকে দেখতে পাচ্ছি মানে আগুন জ্বলতেছে, কি জাদুর বাক্স নিয়ে আসলেন?
ভাই আপনি কি সবসময় তো চায় প্রত্যেকটা মানুষ যে সে যদি কিছু সেভিংস করতে পারে নাকি?
আচ্ছা আচ্ছা,
তো এটা হলো এমন একটা জাদুর বাক্স যেটা আপনি ব্যবহার করলে মাসে বাসা বাড়িতে কমপক্ষে 2000 টাকা আপনি বাঁচাইতে পারেন। তো হ্যাঁ, এটা হচ্ছে ডাবল চুলা, এটা হচ্ছে সিঙ্গেল চুলা ফ্যামিলি বাসার জন্য।
আর এটা ডাবল চুলা, আর এটা হচ্ছে সিঙ্গেল চুলা। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার মানে গ্যাসবিহীন চুলা, তাই না?
হ্যাঁ, গ্যাস বিহীন চুলা, কিন্তু জ্বলতেছে গ্যাসের মতো, দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে গ্যাসের মতন চলবে, মানে গ্যাসবিহীন হলেও গ্যাসের মতন চলবে।
হ্যাঁ, গ্যাসের মতোই জ্বলে, গ্যাসের মতোই জ্বলবে। এই চুলাগুলো জ্বলবে হচ্ছে এই ধরনের সাধারণ কিছু কাঠের টুকরা দিয়ে, সাধারণ কিছু কাঠ।
আচ্ছা, মানে এইরকমের 2-3 টুকরা কাঠে হচ্ছে এভাবে আগুন জ্বলতেছে।
হ্যাঁ, এইভাবে আগুন জ্বলতেছে এবং কোনো ধোঁয়া নাই, ধোঁয়া কালি মুক্ত সম্পূর্ণ।
আচ্ছা, একদম ধোঁয়া মুক্ত।
হ্যাঁ, ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যেই কোনো জায়গায় যেই কোনো পরিবেশে আপনি এই চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই চুলাগুলো আসলে চলে কিভাবে? মানে এই দুই টুকরো কাঠে, মানে দুই টুকরো কাঠের দাম আছে কত, 5-10 টাকা?
না, এত টাকাও নাই। আপনার কাঠের কেজি হচ্ছে আপনার হয়তো সর্বোচ্চ গেলে 10 টাকা হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে এখানে কয় টাকা হইতে, 2-3 টাকার হইতে পারে।
2-3।
সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখাই যে এই একটি চুলা, এরকম একটি সিঙ্গেল বার্নারে আপনি যখন লাকড়ি দিবেন, ধরেন এই যে এরকম এক টুকরা করে লাকড়ি এখানে ব্যবহার করবেন, এরকম এক টুকরা দুই টুকরা লাকড়ি আপনার 5 থেকে 10 মিনিট 15 মিনিট এরকম জ্বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো সেই অনুযায়ী হিসেব করতে গেলে আপনার পুরো ঘন্টায় আপনার যখন 500 থেকে 600 গ্রাম জ্বালানি খরচ হয় মাত্র, এই 500 থেকে এই সময়তে রান্নার এই যে আগুনের তাপ কিন্তু অনেক বেশি, আগুনের তাপ বেশি থাকার কারণে, হ্যাঁ, তো তাপ বেশি থাকার কারণে আপনার হয় কি রান্নাটা খুব দ্রুত হচ্ছে।
অনেক বেশি, মানে আমরা কাছে যেতে পারতেছি না, জুম করে দেখাচ্ছি, দ্রুত হচ্ছে।
রান্না যখন দ্রুত হয় তখন এক বেলা এক ঘন্টায় আপনার রান্না হয়ে যাচ্ছে 3টা আইটেম।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনার পুরো এক বেলায় আপনার হচ্ছে মানে আধা কেজি বা 600 গ্রাম 800 গ্রাম লাকড়িতে এক বেলা রান্না হয়েছে, সেই হিসেবে সারাদিন যদি আপনি রান্না করেন মাত্র 2 থেকে 2.5 কেজি জ্বালানি খরচে আপনার 3 বেলা রান্না হয়ে যায়, মানে এটা হলো সর্বোচ্চ।
মানে দুইটা, এটা হচ্ছে সর্বোচ্চ।
হ্যাঁ, আর আমরা যদি রেস্টুরেন্টের বিষয়ে আসি, আমরা দেখেন এই যে এই চুলাগুলো যারা ব্যবহার করে, মানে রেস্টুরেন্ট ব্যবসায়ী ভাইদের জন্য হচ্ছে মানে হিউজ একটা আশীর্বাদ স্বরূপ এই চুলাটা আসছে, ঠিক আছে।
আচ্ছা
তো এইটা যারা ব্যবহার করেন বা মাদ্রাসা অথবা অন্যান্য যে কোনো জায়গায় রান্না বান্নার কাজে অথবা কোনো কিছু শুকানোর কাজে বা আপনার মিষ্টি তৈরির কারখানার জন্য অথবা আপনার চানাচুর ফ্যাক্টরি, যে কোনো ধরনের কারখানার জন্য যারা ব্যবহার করবেন তারা প্রতি মাসে 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত সেভ করতে পারেন।
আচ্ছা, সেভ করতে পারবে।
আমরা দেখেন কয়েকদিন আগে একটি ভিডিও আমরা দেখাইলাম যে আমাদের বরিশাল পিরোজপুরে নেসারাবাদের সারসিনা মাদ্রাসায় আমরা 19টি চুলা দিয়েছি এবং যেখানে নাকি তাদের ব্যবহারের কারণে এই চুলাগুলো পুরো বছরে হিসেব করলে তাদের 40 লক্ষ টাকার জ্বালানি সেভ হচ্ছে।
19টি চুলা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এগুলো আসলে চুলাগুলোর নাম কি দিয়েছেন আপনারা?
আপনি চিন্তা করেন যে এটা হচ্ছে আমাদের স্মার্ট ইকো স্টভ।
আচ্ছা, স্মার্ট।
হ্যাঁ, স্মার্ট ইকো স্টভ অর্থাৎ পরিবেশ বান্ধব আধুনিক লাকড়ির চুলা,
আচ্ছা, এগুলো হচ্ছে লাকড়ির চুলা, কিন্তু দুই টুকরা লাকড়িতে এভাবে দাউ দাউ করে আগুন জ্বলবে।
দাউ দাউ করে আগুন জ্বলে।
আচ্ছা, আর এই যে আপনারা একটা ফ্যান দেখতে পাচ্ছি, ফ্যানের কাজ কি ভাই?
আচ্ছা, এই ফ্যানের মাধ্যমে আমরা চুলার ভিতরে যে হাওয়া দিচ্ছি আর কি, ঠিক আছে, যেটাকে অক্সিজেন প্রোভাইড করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এর জন্য ভাই বিদ্যুৎ খরচ হবে না?
হালকা পুরো মাসে আপনার 4 থেকে 5 টাকা বিদ্যুৎ বিল আসতে পারে।
মানে এই যে মোবাইলের ব্যাটারিতে যতটুকু বিদ্যুৎ খরচ হয় মোবাইল চার্জ দিলে ততটুকুই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি, আপনি এটা একটা 12 ভোল্টের ছোট ফ্যান, হ্যাঁ, কম্পিউটারে যে আমরা ফ্যানগুলো ব্যবহার করি, ঠিক আছে, এই ধরনের কুলিং ফ্যানগুলোর মতোই, বাট এটা একটু পাওয়ারফুল ফ্যান।
আচ্ছা, ওকে,
তো এগুলোতে আপনার সারা মাসে চালালে 4-5 টাকা বিল আসতে পারে যদি বিদ্যুৎ না থাকে।
আচ্ছা,
সেক্ষেত্রে আমরা চুলার সাথে একটা ব্যাটারি সেট দিয়ে দিই এবং
ওকে। এখানে দেখতে পাচ্ছেন মানে কারেন্টের লাইনের সাথে সংযোগ দিচ্ছেন।
জি,
এখন তো ভাই বিদ্যুৎ চলে যাবে, তখন চলবে কিভাবে?
বিদ্যুৎ চলে গেলে আমরা একটা ব্যাটারি সেট দিয়ে দিচ্ছি, সেই ব্যাটারি দিয়ে আমরা তখন হচ্ছে জ্বালাবো, এটা ব্যাকআপ দিতে পারবো।
আচ্ছা, ব্যাকআপ দিতে পারবে। আচ্ছা,
ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ব্যাটারি, ঠিক আছে, Rechargeable battery.
এটা কি রিচার্জেবল তাই না? ওকে, কারেন্ট গেলে পরে এই ব্যাটারিতে কতক্ষণ চলবে?
আপনি চাইলে এই যে এইটা আপনার আধা ঘন্টা থেকে 2 ঘন্টা মতো চলতে পারে।
আচ্ছা আচ্ছা,
এটা চুলার কোনটা ব্যবহার করতে সেটার উপরে নির্ভর করবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তো এটা যখন আপনার বিদ্যুৎ চলে যাবে, ঠিক আছে, দেখেন যখন বিদ্যুৎ চলে যাবে তখন আমরা, হ্যাঁ দেখেন এখন সাধারণ লাকড়ির চুলার মতো হয়ে গেছে, এখন কিন্তু কালি মারতেছে।
আচ্ছা, এই যে দেখেন বিদ্যুৎ চলে গেলে আপনার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যখন আমরা এই যে এটা দিয়ে দিচ্ছি, দেখেন আবার আগের মতো হয়ে গেল, ঠিক আছে।
ওকে,
তো বিদ্যুৎ চলে গেল টেনশন নাই, বিদ্যুৎ না থাকলেও টেনশন নাই, আপনার রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে চুলাটি ব্যবহার করতে পারবেন। এবং এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে একটা কনভার্টার দিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
আমরা যে চার্জিং অ্যাডাপ্টারটি দিয়ে দিচ্ছি, এই অ্যাডাপ্টারের একটি মাথা হচ্ছে আপনার দেখেন এই যে এইভাবে লাগাবে, আরেকটা মাথা এইভাবে লাগাবে।
চার্জ দিতে পারবে। আচ্ছা,
এখন হচ্ছে এটাতে চার্জ হচ্ছে।
এটাকে চার্জ হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুতের সাথে সংযোগ করে দেবে, চার্জ হবে। এবং যখনই আমাদের বিদ্যুৎ থাকবে না তখনই তারা হচ্ছে এই ব্যাটারিটা ব্যবহার করবেন।
ওকে,
যখন বিদ্যুৎ থাকবে তখন সরাসরি চার্জ আপনারা দিবেন। তো
আচ্ছা, তো নাহিদ ভাই, আপনাদের এখানে দেখতে পাচ্ছি এই যে মানে পরিবেশ বান্ধব মানে গ্যাসবিহীন লাকড়ির চুলা, এগুলো আপনারা এখানে নিজেদের ওয়ার্কশপেই তৈরি করতেছেন এবং বিশাল একটি ফ্যাক্টরি যেহেতু আপনারা তৈরি করেন এবং এই প্রযুক্তি যেহেতু আপনারা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছেন, এখন তো প্রচুর সাড়া পেয়েছেন না আপনারা?
জি হ্যাঁ অবশ্যই
আচ্ছা, যদি কেউ এই ভিডিও দেখে এই ধরনের চুলা নিতে চায়, মানে কোনটার কেমন দাম পড়বে, কিভাবে নিতে পারবে, যদি একটু বিস্তারিত বলতেন।
জি। আচ্ছা, আমরা সেটাও বিস্তারিত বলতেছি। আপনি দেখেন, আপনি বলছেন প্রচুর সারা, আমাদের দেখেন খুব একটা স্টকে থাকে না, আমাদের স্টক রেগুলার শেষ হয়ে যায়।
আচ্ছা, মানে এগুলা কি মানে তো মানে ফুল কমপ্লিট, তাই না?
হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ চলে যাবে আজকে।
এভাবে প্যাকিং হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এইভাবে প্যাকিং হয়ে যাবে। দেখেন এখানে আমাদের বিভিন্ন ধরনের কমার্শিয়াল চুলা আছে, যেটা ফ্যামিলি সরি রেস্টুরেন্ট বা মাদ্রাসা বিভিন্ন জায়গায় ব্যবহার করবে।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন সাইজ বড় ছোট, আপনি এখানে আসলে দেখতে পারবেন।
মানে সাইজ বড় ছোট আছে।
ঠিক আছে, এই দেখেন একটু যদি আসেন আমাদের সাথে, দেখেন আমাদের এই যে হচ্ছে এখানে একটি চুলা, দেখেন এটা 28 ইঞ্চি সাইজের একটি চুলা, ঠিক আছে, যেটাতে আপনি 50 থেকে 60 কেজি অ্যাভেলেবেল রান্না করতে পারবেন।
আচ্ছা, এটা অনেক বড় সাইজের।
এর বাহিরেও আপনি চানাচুর, মিষ্টির কারখানা অথবা যেই কোনো জায়গায় আপনার এই চুলাটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে চানাচুর কারখানা, মিষ্টির দোকানে যারা মিষ্টি তৈরি করে তারাও ইউজ করতে পারবে।
হ্যাঁ, তো যেখানে আপনার হ্যাঁ তারা এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ঠিক আছে, দেখেন এরপরে এগুলো আছে আপনার 22 ইঞ্চি সাইজ, ঠিক আছে, এখানে আছে আপনার 18 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি, 24 ইঞ্চি, যার যেরকম প্রয়োজন হয় আমরা আসলে সেইভাবেই তৈরি করে দিচ্ছি।
22 ইঞ্চি সাইজ, 18 ইঞ্চি সাইজ। আচ্ছা
দেখেন এখানে এই যে 20 ইঞ্চি সাইজ আছে, ঠিক আছে, এইভাবে আমাদের একটু এলোমেলো, এখানে এলোমেলো আছে।
আচ্ছা,
আমাদের ওই পাশের যে শেড আছে সেই শেডে আমাদের কমার্শিয়াল চুলাগুলো তৈরি হচ্ছে।
জি,
এখানে আমরা হচ্ছে আমাদের ফ্যামিলি ভার্সন যে স্টিলের, এগুলো আমরা এখানে তৈরি করে থাকি।
তৈরি হচ্ছে। এগুলো হচ্ছে এই যে এই সাইডে যেগুলো, এগুলো হচ্ছে সিঙ্গেল চুলা।
ঠিক আছে, হ্যাঁ, এগুলো ডাবল চুলা, সিঙ্গেল চুলা, এগুলো স্টেনলেস স্টিলের আমাদের তৈরি হচ্ছে।
আচ্ছা, ডাবল চুলা, সিঙ্গেল চুলা। আচ্ছা আচ্ছা, জং ধরবে না তো ভাই?
আমাদের পাশের না, যেটা সেহেতু স্টেনলেস স্টিল, সেখানে জং ধরার কোনো সুযোগ নাই।
জং ধরবে না? সুযোগ নেই।
ঠিক আছে, তো আপনার হচ্ছে যারা রান্নার স্বাদ বৃদ্ধি করতে চান, ভালো মানে রান্না খেতে চান, অথবা যারা হচ্ছে লাকড়ির চুলা ব্যবহার করার কারণে শ্বাসকষ্টে তাদের পরিবারের লোকজন ভুগতেছে, তারা হচ্ছে আমাদের এই চুলাগুলো ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, ইনশাল্লাহ এই যে দেখেন কোনো ধোঁয়া নাই, কোনো কিছু নাই, যার কারণে শ্বাসকষ্ট থেকে বেঁচে যাবেন।
আচ্ছা, ওকে, মানে দুই টুকরা কাঠে সারা দিন রান্না করতে পারবে, মাত্র দুই টুকরা কাঠে।
না না, দুই টুকরা তো সারাদিন রান্না করতে পারবে না। ঠিক আছে, এরকম এক দুই টুকরা কাঠ দিলে আপনি 10 মিনিট 15 মিনিট এরকম জ্বলবে। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, সারাদিন কত টাকা বিদ্যুৎ খরচ আসতে পারে?
এটা সারা মাসে আপনার 4 থেকে 5 টাকা আসতে পারে,
সারা মাসে বিদ্যুৎ খরচ আসবে 4 থেকে 5 টাকা।
4 থেকে 5 টাকা। জি, তো আপনার হচ্ছে যারা হচ্ছে রেস্টুরেন্টের ব্যবসা করতে গিয়ে খুবই হিমশিম খাচ্ছেন, আপনারা ভাই এই যে এই চুলাটি, এটি মাত্র 15 ইঞ্চি একটা চুলা, যেটাতে আপনি পরোটা, সমোসা, সিঙ্গারা ইত্যাদি এবং আপনার এর পাশাপাশি ভাত, তরকারি যে কোনো কিছু রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
10 থেকে 12 কেজি চালের ভাত একসাথে রান্না করতে পারবেন।
ওকে,
এরপরও যদি কারো মনে হয় যে আমরা বিরিয়ানি পাকাবো 50 কেজি 60 কেজি, তাদের জন্য তো আমাদের চুলা আছে, আমরা দেখিয়েছি ইতিমধ্যে।
আচ্ছা, চুলা আছে, ওকে, আচ্ছা,
ঠিক আছে, তো এরকম একটি চুলা যদি কেউ নিয়ে ভাই ব্যবহার করে, তাহলে তার পুরো মাসে একবার কমপক্ষে 30,000 টাকা সেভ হবে।
একদম ফুললি
হ্যাঁ, দেখেন আপনি যাদের একটা ঘরে প্রতিদিন গ্যাস লাগে, ম্যাক্সিমাম রেস্টুরেন্টে প্রতিদিন একটা গ্যাস লাগে, ঠিক আছে।
একটা গ্যাস লাগে রেস্টুরেন্টে এখন 1500 টাকা, 1600 টাকা।
তো একটা গ্যাস লাগলে একটা গ্যাসের দাম কত? 1500 টাকা। তো 1500 টাকা, 1600 টাকা, অথচ আমাদের এই চুলা ব্যবহার করলে দৈনিক কত আপনার ওই 300 থেকে 400 টাকা সর্বোচ্চ জ্বালানি খরচ আসবে লাকড়ি।
আচ্ছা,
তার মানে প্রতিদিন 1000 টাকা সেভ। যেখানে মানুষ হচ্ছে আপনার 2, 4, 5 লাখ টাকা ইনভেস্ট করো, মাসে 30,000 টাকা ব্যবসা করতে হিমশিম খায়, সেখানে এরকম একটি চুলার বদলতে আপনি প্রতি মাসে 30,000 টাকা সেভ করতে পারবেন, অর্থাৎ আপনার বাড়তি আয় হবে এবং একই সাথে আপনার রান্নার স্বাদ বৃদ্ধি পাবে।
1000 টাকা সেভ। আচ্ছা আচ্ছা, ওকে,
তো
কারণ কাঠের চুলার রান্না তো একেবারে মানে স্বাদ ব্যতিক্রম হবে।
জি জি, তো যারা হচ্ছে আপনারা রেস্টুরেন্ট ব্যবসায়ী আছেন, মাদ্রাসা রান্নার জন্য চাচ্ছেন, বড় বড় কমিউনিটি সেন্টার আছে, এবং এই চুলাটা আপনি চাইলে যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন, পোর্টেবল সম্পূর্ণ।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। চানাচুর ফ্যাক্টরি, ঠিক আছে, দইয়ের ফ্যাক্টরি, অথবা আপনার মিষ্টির কারখানা বা অন্যান্য যে কোনো ধরনের কারখানা, ওষুধ তৈরি করেন, অর্থাৎ জ্বালানির প্রয়োজন, আগুনের প্রয়োজন, গ্যাস ব্যবহার করতেছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ যেরকম আপনারা চুলা চাইবেন আমরা সেই ধরনের জ্বালানি মানে আধুনিক লাকড়ির চুলা আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো নাহিদ ভাই কোনটার কেমন দাম পড়বে যদি একটু আমাদেরকে বলতেন ভাইয়া।
আচ্ছা, আমরা এখানে সবগুলোর দামটা আলাদাভাবে আর বলছি না। আমরা দেখেন এখানে যেটা হচ্ছে,
এই যে দেখতে পাচ্ছি একটা হচ্ছে সিঙ্গেল চুলা, সাধারণত বাসা বাড়িতে।
জি, এই যে বাসাবাড়ির এই সিঙ্গেল চুলা ব্যবহার করবে, এটার সম্পূর্ণ স্টেনলেস স্টিল, 3 বছরের বডির ওয়ারেন্টি আছে, ফ্যান এবং চার্জারের 6 মাস আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র 3600 টাকা, যেটাতে জং মরিচা কিছুই আসবে না, ঠিক আছে।
3600 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ডাবল চুলা একটা
আর এর বাইরে যে ডাবল চুলাটি আছে, এই ডাবল চুলার দাম হচ্ছে মাত্র 5600 টাকা, ঠিক আছে।
5600 টাকা।
হ্যাঁ, এবং এই চুলায় একটা চাইলে আপনি বন্ধ রাখতে পারবেন, একটা জ্বালিয়ে রাখতে পারবেন, সেম ওয়ারেন্টি গ্যারান্টি।
আচ্ছা, ওকে,
এবার আসেন আপনার যে ব্যবসায়ী বান্ধব, ব্যবসায়ীদের জন্য, ঠিক আছে, মিরাক্কেল স্বরূপ, আশীর্বাদ স্বরূপ যে চুলা, এটা 15 ইঞ্চি মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা।
হ্যাঁ, মাত্র 9500 টাকা ইনভেস্ট করবেন আপনি, পুরো মাসে কমপক্ষে 30,000 টাকা আয় করতে পারবেন।
আচ্ছা, আর এগুলো আপনারা ডেলিভারি কিভাবে দিবেন?
এগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে পাঠাই। আবার কেউ যদি চায় যে আমাদের অফিসে এসে দেখে শুনে বুঝে নেবেন, আমাদের অফিস ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওয়েস্ট ধানমন্ডি হাউজিং, এ ব্লক, 2 নম্বর রোড, 8 নম্বর বাড়ি, স্মার্ট ইকো স্টভ, লিফটের 2। আর এর বাইরে যারা হচ্ছে আমাদের সারা দেশে কিছু ডিলার আছে, এর যেখানে আমাদের ফাঁকা আছে আপনারা চাইলে সেখানে আমাদের হয়ে কাজ করতে পারেন এবং কমপক্ষে আমি আশাবাদী যে 50,000 টাকা মাসে আয় করতে পারবেন। তো
আপনাদের কাছ থেকে যেখানে হচ্ছে ডিলার যায়নি এখন পর্যন্ত, আপনারা ডিলার দিবেন?
না এখন হ্যাঁ, যেখানে যায় না সেখানে। আর এছাড়া আমাদের যেমন মৌলভীবাজার, চাঁদপুর, তারপরে ভোলা, চট্টগ্রাম, ফটিকছড়ি, পটিয়া, ঠিক আছে, এরকম অসংখ্য জায়গায় আমাদের ডিলার আছে। তো আপনারা যারা হচ্ছে যে অঞ্চল থেকে দেখতেছেন আমাদের সাথে যোগাযোগ করুন। যদি আপনার অঞ্চলে আমাদের ডিলার থেকে থাকে, তাহলে আমরা তার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দেবো। আপনারা সেখানে গিয়ে দেখে একদম জ্বালিয়ে বুঝে শুনে নিতে পারবেন।
আচ্ছা,
যেখানে আমাদের ডিলার নাই তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সরাসরি ঢাকা থেকে হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব, অথবা আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
আর 15 ইঞ্চি যে চুলাটার দাম বললাম, এটার বাইরে আমাদের আরও যে বড় চুলাগুলো দেখাইলাম, হ্যাঁ এই যে এরকম অসংখ্য চুলা আছে, এগুলো আমরা কাস্টমাইজ আসলে তৈরি করে থাকি, যার যেরকম প্রয়োজন।
আচ্ছা
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব, আপনার প্রয়োজন অনুযায়ী তৈরি করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা ছিলাম পরিবেশ বান্ধব ধোঁয়াবিহীন লাকড়ির চুলা তৈরি একটি প্রতিষ্ঠানে। এটা হচ্ছে
স্মার্ট ইকো স্টভ।
স্মার্ট ইকো স্টভ। তো যেহেতু আপনারা এখন বর্তমান সময় সারা বাংলাদেশে কিন্তু গ্যাসের একদম মানে ফুল একটা সমস্যা, মানে লাইনের গ্যাস তো নেই, এখন যারা সিলিন্ডার ব্যবহার করে তাদেরও তো মানে নাজেহাল অবস্থা। একটা সিলিন্ডারের দাম।
সিলিন্ডার দুর্ঘটনা থেকে বাঁচতে, সিলিন্ডারের খরচ বাঁচাইতে এবং একই সাথে যে যারা লাকড়ির চুলা ব্যবহার করেন কিন্তু ভেজা লাকড়িতে এই মুহূর্তে আপনাদের জন্য জ্বালাইতে অসুবিধা হচ্ছে, রোদ বৃষ্টি থাকে, হ্যাঁ রোদ বৃষ্টি খেলে আপনারা শুকাইতে পারতেছেন, আমাদের এই চুলা ব্যবহার করবেন, ভেজা লাকড়িও জ্বলবে।
আচ্ছা।
আমরা অসংখ্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে আপনি শুধু আগুন জ্বালাবেন শুকনো লাকড়িতে, এরপরে ভেজা লাকড়ি দিবেন, ইনশাল্লাহ খুব দাউ দাউ করে জ্বলতে থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।